বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ঘরে বসে মোবাইল ফোন দিয়ে বাসের টিকিট কাটতে হয়, মানে বিডি টিকিট সাইট থেকে বাসের টিকিট কাটতে হয়। তো বিডি টিকিট সাইট থেকে বাসের টিকিট কাটতে হলে আপনি আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে বিডি টিকিট লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনি বিডি টিকিটের ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর এখান থেকে বাস লেখার উপরে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন কোন কোন রুটের বাসের টিকিট পাওয়া যায়। আরও একটু নিচে গেলে দেখতে পাবেন কোন কোন মাধ্যমে আপনি পেমেন্ট দিতে পারবেন। তো আর একটু উপরে আসলে এখানে দেখতে পাবেন কিছু রুট তারা এখানে দিয়ে রেখেছে, আপনার সাথে ম্যাচ হলে এখান থেকে সিলেক্ট করতে পারেন, অথবা আপনি এখান থেকে একদম উপরে চলে আসবেন। উপরে আসার পর এখানে দেখতে পাবেন গোয়িং ফ্রম, এটার ভিতরে যাবেন। তো আমি খুলনা থেকে বাসের টিকিট কাটবো, তাই এখানে খুলনা দিয়ে দিলাম। এরপর গোয়িং টু এর এখানে ক্লিক করে ঢাকা দিয়ে দেব। আমি খুলনা থেকে ঢাকা যাব, তাই খুলনা এবং ঢাকা সিলেক্ট করব। তারপর জার্নি ডেটের এখানে যেদিন ভ্রমণ করবেন সেই তারিখটা সিলেক্ট করে দেবেন। এখানে যে তারিখটা দিচ্ছেন সেই তারিখে টিকিট না পেলেও আগে পরে আপনি সার্চ করতে পারেন। তারপর রিটার্ন ডেটের ঘরটা ফাঁকাই রাখবো, কারণ আমি একসাথে রিটার্ন টিকিট কাটতে চাচ্ছি না। সব কিছু দেওয়া হয়ে গেলে সার্চ বাসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এভাবে একটু লোডিং হতে পারে, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখানে খুলনা টু ঢাকা রুটের সবগুলো বাসের কোম্পানির লিস্ট চলে আসবে। তো উপর থেকে আপনি জার্নি ডেটটা সার্চ করে চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে ফিল্টার অপশানে ক্লিক করলে বাস টাইপের এখানে এসি সিলেক্ট করে সার্চ দিলে শুধু এসি বাস শো করবে, আর নন এসি এটা সিলেক্ট করে সার্চ দিলে শুধু নন এসিগুলো শো করবে। এরপর নিচে থেকে আপনি চাইলে আপনার পছন্দ মতো বাস সিলেক্ট করে সার্চ করতে পারেন। তো আমি আবারও ফিল্টারের উপরে ক্লিক করে আগের পেজে চলে যাচ্ছি। এখানে দেখুন খুলনা টু ঢাকা বাসের সব লিস্ট দেখা যাচ্ছে। এখানে সব ধরনের তথ্য দেওয়া রয়েছে, ভাড়ার পরিমাণ, এসি নন এসি, কতগুলো সিট খালি রয়েছে, কয়টায় বাসটি ছাড়বে ইত্যাদি। এখান থেকে ভালোভাবে দেখে আপনার চয়েস মতো বাস কোম্পানির নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখুন একদম উপরে কালার দিয়ে ডিরেকশন দেওয়া রয়েছে, অ্যাভেলেবল মেল ফিমেল ইত্যাদি দেওয়া রয়েছে। এখানে দেখুন বোর্ডিং পয়েন্ট একটি অপশান দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। তারপর আপনি যেখান থেকে বাসে উঠবেন সেটা সিলেক্ট করে দেবেন। আর ড্রপিং পয়েন্ট এর এখানে আপনি যেখানে নামবেন সেই জায়গাটা সিলেক্ট করে দেবেন। এরপর নিচে দেখুন সিট প্ল্যান দেওয়া রয়েছে, এখান থেকে ফাঁকা সিট থেকে আপনার চয়েস মতো একটা সিট সিলেক্ট করে নেবেন। তো বাম পাশে দেখুন সিট ভাড়া, সার্ভিস চার্জ, ডিসকাউন্ট ইত্যাদি কিন্তু শো করছে, এগুলো আপনি এখান থেকে দেখে নেবেন। এরপর একেবারে নিচে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন রাইট আইকন একটা চিহ্ন দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। এরপর আপনি যদি নতুন কাস্টমার হয়ে থাকেন তাহলে এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। এখানে আপনার ফোন নাম্বারটা টাইপ করে এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তারপর আপনার ফোন নাম্বারে একটি ওটিপি কোড আসবে, সেই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। দেখতে পাচ্ছেন আমার কোডটি চলে এসেছে, কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পর সাবমিট বাটনে ক্লিক করবেন।
সাবমিট বাটনে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনাকে একটি ফর্ম দিয়েছে, এই ফর্মটা আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা শো করবে। তারপর আপনার ফোনে থাকা একটা ইমেল আইডি দিয়ে দেবেন। তারপর আপনার ফার্স্ট নেম ও লাস্ট নেম দিয়ে দেবেন। তারপর আপনার জেন্ডারটা সিলেক্ট করে দেবেন। সঠিকভাবে ফর্মটা পূরণ করার পর নিচে থেকে প্রসিড বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার এই পেজে booking details, passenger details, payment details show করবে। আর আপনি যদি বুক করে রাখতে চান তাহলে বুক অনলি এটা সিলেক্ট করবেন। তো আমি পে নাও সিলেক্ট করছি। এরপর পেমেন্ট মেথডের এখানে ক্লিক করলে দেখতে পাবেন কোন কোন মাধ্যমে পেমেন্ট করা যাবে। আপনার চয়েস মতো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি নগদ সিলেক্ট করে নিচ্ছি, আপনি বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তারপর নিচে এই বক্সে একটা টিকমার্ক করে দিয়ে পারচেস নাও বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আমি যেহেতু নগদ সিলেক্ট করেছিলাম তাই এখানে নগদ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনি বিকাশ সিলেক্ট করলে এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। নাম্বারটা দেওয়ার পর প্রসিড বাটনে ক্লিক করবেন। তারপর নগদ বা বিকাশ থেকে ভেরিফিকেশন কোড পাঠাবে, সেই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। কোডটা বসানোর পর প্রসিড বাটনে ক্লিক করবেন। তারপর আপনার নগদ বা বিকাশের পিনটা দিয়ে দেবেন। পিনটা দেওয়ার পর প্রসিড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে এবং আপনার টিকিটটি কাটা কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হওয়ার পর আপনার ফোনে একটা মেসেজ পাবেন এবং সেই মেসেজের মাধ্যমে আপনি টিকিটটা ডাউনলোড করে নিতে পারবেন। তো অনলাইনে টিকিট কাটার পর কাউন্টারে যেয়ে কোনো কিছু দেখানোর প্রয়োজন হয় না, তবে আপনি চাইলে আপনার ডাউনলোড ফর্মটি মোবাইলে ডাউনলোড করে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে যে কোনো জেলা থেকে বাসের টিকিট কাটতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।